হ্যাঁ, আমাদের খুব উন্নয়ন হয়েছে। আমাদের বাড়ি ঘর ধর লুট হয়েছে, আমাদের খুব উন্নয়ন হয়নি? সন্দেশখালী হিন্দু মুসলমান সবাই বলবে, আমরা কেন?
সংখ্যালঘু সংখ্যাগুরু কাউকে বাদ রাখিনি, সব নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের উপরে যেভাবে জুলুম চালিয়েছে, রোলার চালিয়েছে, এক কথায় রোলার। অবশ্যই মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের উন্নয়নে যেটুকু করেছে তার থেকে বেশি সংখ্যালঘুকে ব্যবহার করেছে।
কখনো ইমাম ভাতা বৃদ্ধি, কখনো সংখ্যালঘু অনুষ্ঠানে অংশগ্রহণ। মমতার উত্থানে সংখ্যালঘুর ভূমিকা যে কতখানি গুরুত্বপূর্ণ তার চর্চা বঙ্গ রাজনীতিতে ফিরে এসেছে বারবার। সে কারণেই বোধহয় কংগ্রেসের সাগরদিঘি নির্বাচনের ফলাফল ঘাসফুল শিবিরের ধুকপুকানি বাড়িয়ে দিয়েছিল বেশ খানিকটা। মাঠে ময়দানে প্রচারে তো সংখ্যালঘু অন্তঃপ্রাণ তিনি, ভিতর ভিতর কতটা সংখ্যালঘু দরদি মাননীয়া, তার একটা ছোট্ট উদাহরণ সন্দেশখালি। শেখ শাহজাহানের চোখ রাঙানি মানেনি কোনো জাত ধর্ম। সরকার বদলের সঙ্গে সঙ্গে উন্নয়ন বলতে সেখানে শুধু বেড়েছে বাঁধ ভাঙা অত্যাচার আর কান্নার হাহাকার। অভিযোগ জানাচ্ছেন খোদ সন্দেশখালির বাসিন্দারা।
এটা টিএমসি আসার পর মিজানুর রহমান মোল্লা তখন পঞ্চায়েত ছিল, আমাদের কাছ থেকে জোর করে মেরে ধরে তাড়িয়ে দিয়ে জমিটা দখল নেয়। দখল নেওয়ার পরে প্লট প্লট করে লোকের কাছে বিক্রি করে দেয়। শাহজাহান শেখ এমন ধরনের লোক, ওর কথাই শেষ কথা। পুরো সরবেড়ে এলাকার ভিতরে, পুরো সন্দেশখালী এলাকার ভিতরে ও যেটা কথা বলবে সেইটাই শেষ। সে জিনিস রাখিনি, সব নিয়ে এসেছে। আর শাহজাহান শেখের কাছে গেলে যা কিছু ছিল তো নিতে চায় না। ডায়েরি করতে গিয়ে আমার কতবার তেড়িয়ে দিয়েছে, তবে রেজিস্ট্রাই করে ডায়েরি।
ইটভাটার শ্রমিক থেকে জমিদারিত্ব, তৃণমূল স্তর থেকে শাহজাহান বাহিনীর উল্কা গতিতে উত্থানের পিছনে রয়েছে বহু মানুষের চোখের জল। সন্দেশখালির প্যান্ডোরার বক্স খুলতেই অভিযোগ জানাতে সাহস পাচ্ছেন সেখানকার মানুষ।
তার সাগরেদ মিজানুর মোল্লা, ডুগরিপাড়া বাড়ি, তার এখন এক পয়সা ছিল না। সে ছিল একটা শুধুমাত্র একটা ভাটা, ইট ভাটা শ্রমিক, লেবার ইট কাটতো। সে আজকের ভাটা মালিক হয়ে শ শ বিঘে জমি তার আজ কেনা হয়েছে। সে বড় বড় বিল্ডিং বানিয়েছে, বহুত কিছু কিছু করেছে। তার আমাদের জমি ও দখল করে প্লটে প্লটে বিক্রি করেছে। শহরাঞ্চলে যেমন প্রমোটিং হয়, সেই সিস্টেমে এখানে জমিগুলো দখল করে প্রমোটিং করে টুকরো টুকরো করে বিক্রি করেছে। 5 কাঠা, 10 কাঠা, 15 কাঠা, কারো কাছে 5 লাখ, কারো কাছে 3 লাখ, কারো 10 লাখ, এইভাবে প্লটে প্লটে জমিগুলো আজকের বিক্রি করে মিজানুর মোল্লা।
অত্যাচার ঢাকতে ভাতার বন্যায় কতদিন আর চিড়ে ভিজবে?
সংখ্যালঘুদের এই 2000 টাকা, 1000, 1500 টাকা এই মানুষকে দিয়ে কি উপকার কাজে আসবে? এই 500 1000 টাকা কী কাজে আসবে? মানুষ চাকরি চায়, মানুষ চায় ব্যবসা।
তৃণমূলের তুরুপের তাস যে সংখ্যালঘু, তার সজ্ঞানে স্বীকার করেছেন মাননীয়া। সংখ্যালঘু সম্প্রদায়কে দুধেল গরুর আখ্যা তারই প্রমাণ।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত। আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব।
যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত।
এদিকে ভোট বাক্স ভরতে তাদেরকেই যে এত দিনে ব্যবহার করেছে কাশফুল শিবির, তা ভালোই বুঝছে সংখ্যালঘু সম্প্রদায়। ধর্মপ্রাণ মানুষদের ঢাল বানিয়ে বোকা বানানোর কারসাজি যে ধরা পড়ে গিয়েছে এবার। জাগছে মানুষ, লোলুপ ভাতায় মন গলছে না আর। অধিকার আদায় গলার সুর চড়াচ্ছে সন্দেশখালি। চুপ নেই সংখ্যালঘু সম্প্রদায়ও। এতদিনের সাজানো ভোট বাক্সে ঝনঝনানি আওয়াজ শুনতে পাচ্ছেন। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.